ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। কি হলো বড় ভাই,
হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেছে ভাই।
হঠাৎ করে বন্ধ হয়ে গেছে? তেল আছে বাইকে?
হ্যাঁ
তেল তেল আছে, সব কিছু ঠিক আছে?
হ্যাঁ, তেল আছে তো ভাই,
হঠাৎ করে তো বন্ধ হওয়ার কথা না।
বুঝতেছি না তো, ওই যে হবাই তো তেল এলাম,
দিয়ে কিক দিয়া দিয়ে আমি দাঁড়ান তো, সেলফ নাই?
তেল আছে
আরে তেল মেল সবই আছে, স্টার নেয় না কেন? চাবি টাবি আছে?
হ্যাঁ, ওই যে
না না এই চাবি না, আপনার এই যে চোখ টান দেয় আর কি, টান দেয়া।
ওই যে চোখ টান দিলাম তো। হ্যাঁ, এর আগে এরকম দুইবার হয়েছিল, পরে ব্যাগের মধ্যে আইছি আবার চলছে, এখন আবার এরকম শুরু করছে।
হ্যাঁ কি কয়, এক কাজ কর, দাঁড়ান দাঁড়ান, আর আপনি একটা ধাক্কা দেন,
একটু ঠিক হবো সামনে একটু ধাক্কা দেবো,
এর সামনে গিয়ার নাই সবগুলাই?
পিছে গিয়ে সব পিছে।
হ্যাঁ আপনি ধাক্কা দেন, জোরে করে ধাক্কা দেন। হয়েছে না?
হ্যাঁ,
ওঠেন ওঠেন। ও বন্ধ বানান, এটা ধরে, এটা সারা, এটা জোরে করে বাড়ি দেন, তাহলে আর বন্ধ হবে না।
আর বন্ধ হবো না, ঠিক আছে, আর বন্ধ হবে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ না, ওই যে চোখ টানতে আছে না, সমস্যা হবে না, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। রাস্তায় বাইক বন্ধ হয়ে গেল, যা একটা প্যারা। ভাই ব্যাপক খুশি হয়ে গেছে, বাইকটা স্টার্ট দিয়ে দিলাম, একটু ঠেলা দিলে দেখা গেছে বাইক স্টার্ট নিয়ে নেয় আর কি। যদিও আমি ঠেলা দিই নাই, তার বাইক তাকে দিয়েই ঠেলা দিয়েছি, কারণ ঠেলা দেওয়ার ফলে যদি ওই রকম ঠিকভাবে থ্রটল না দিতে পারে তাহলে দেখা গেছে বাইক অন হবে না, স্টার্ট নেবে না আর কি, যার ফলে তাকে দিয়েই ঠেলা দিয়ে এলাম আর কি। ওকে, ভালো থাকবেন সবাই। আর যদি কোনো বাইকার ভাই দেখেন যে রাস্তাঘাটে বিপদে পড়ে, তাকে অবশ্যই help করার চেষ্টা করবেন, এই আর কি। তো বাই বাই, টাটা।